আসর জয়মাসে রে পাগলা, আসর জয়মাসে, হেই আসর জয়মাসে রে পাগলা, আসর জয়মাসে, HulkenStein-এ সকল পীরের আসর জয়মাসে, HulkenStein-এ সকল পীরের আসর জয়মাসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে একটা মহা টপিক। এই টপিকটা তোমার কোনোভাবেই স্কিপ করা উচিত না। এই টপিকটার নাম হচ্ছে identification of part of speech, অর্থাৎ বাক্য দেখে একটা ওয়ার্ডকে তোমার আন্ডারলাইন করে দিবে এবং সেই ওয়ার্ডটা তোমাকে নির্ণয় করতে দিবে যে এটা কোন পার্ট অফ স্পিচ বলো। পরীক্ষক এতই চালাক যে পরীক্ষক তোমাকে এমন কিছু ওয়ার্ড দিবে এবং ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে দিবে যে বলবে যে এটা কোন পার্ট অফ স্পিচ। তুমি ভাইয়া ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার্থী, অথবা তুমি চাকরি পরীক্ষার্থী, অথবা তুমি ভবিষ্যতে বিসিএস পরীক্ষা, বিজেএস পরীক্ষা এত মহা টাফ পরীক্ষা দিবা না, এই সকল পরীক্ষার মধ্যে এই টপিকটা একটা কমন টপিক যেখান থেকে প্রায় প্রায় কোশ্চেন আসে। সব কিছু যদি বাদও দেই, তারপরও তুমি যদি ইংরেজি গ্রামারটা ভালোভাবে আত্মস্থ করতে চাও তাহলে তোমাকে এই টপিকটা তুমি কোনোভাবেই স্কিপ করতে পারবা না। এই টপিকটা হচ্ছে এমন একটা টপিক যেখানে হচ্ছে আমরা ইংরেজি একটা গ্রামারের অথবা ইংরেজি একটা বাক্যের সম্পূর্ণ ওয়ার্ডগুলা কি কি হিসেবে ফাংশন করতেছে এগুলো আমরা জেনে যাব। তাহলে এরকম একটা কনফিউজিং টপিক নিয়ে আমরা আলোচনা করতেছি, সবাই রেডি থাকো, প্রস্তুত থাকো। আজকে আদ্যপান্ত দশ পনেরো দশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যে আমরা এই টপিকটা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে আজকের টপিকের নাম হচ্ছে identification of part of speech. দেখো, identification of part of speech. আচ্ছা ঠিক আছে, আমরা যাই। এখন ভাইয়া তুমি পীরের প্রতিষ্ঠানের ক্লাস দেখতেছো, তাহলে পীর তোমাকে অবশ্যই কিছু টোটকা দিবে অথবা কি টিপস দিবে। হ্যাঁ ভাইয়া দিবে। আমরাও আবার দেখো এই যে পীর, আমরা তাবিজ নিয়ে আসছি। কি আনছি? তাবিজ নিয়ে আসছি। এই তাবিজের মাধ্যমে তোমাদের আজকে দুইটা তাবিজ দিব। কি দিব? দুইটা তাবিজ। এই তাবিজের মাধ্যমেই দেখবা যে তুমি আইডেন্টিফাই করতে পারতেছো। এবং খুবই আনন্দের সহিত দুঃখ প্রকাশ করতেছে আনাস ভাই যে ছবিটা খুবই ভালো লাগতেছে এবং আপনাকে এখানে ইউজ করার জন্য। ওকে, আসো প্রথম তাবিজ। ভাই প্রথম তাবিজটা কি? সেটা হচ্ছে ভাইয়া ডিটারমিনার। কি ডিটারমিনার? ডিটারমিনার কি ভাইয়া? ডিটারমিনার হচ্ছে নির্দেশক। কি নির্দেশক? তার কাজ কি? নির্দেশ করা। কাকে নির্দেশ করবে? নাউনকে নির্দেশ করবে। কাকে নির্দেশ করবে? নাউনকে। এবং ডিটারমিনার কিন্তু বাক্যে একা কখনোই বসে না। কি বসে না? একা বসে না। সে সব সময় একটা নাউন নিয়েই বসবে। কি বসবে? নাউন নিয়ে বসবে। এখন এই ডিটারমিনার এক থেকে সাত পর্যন্ত লিখছি কেন? এর পরের স্লাইডে আমরা দেখবো যে অনেকগুলো ডিটারমিনার আছে এবং এই ডিটারমিনারগুলো আমাদের কি দেখে রাখতে হবে, মনে রাখতে হবে, তাহলে আমরা এই তাবিজ ওয়ানটা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবো। তারপর আসো, সেটা হচ্ছে ভাইয়া পিএভিসি। আরেকটা জিনিস কি আনলাম? পিএভিসি। এখন এই পিএভিসি কে আমরা বানাইলাম হচ্ছে তাবিজ টু। কি তাবিজ টু? তাহলে দুইটা তাবিজ বলছিলাম, একটা তাবিজ হচ্ছে ডিটারমিনার, একটা হচ্ছে কি এক থেকে সাত। তার মানে ডিটারমিনার হচ্ছে তাবিজ ওয়ান, আর পি এ ভি সি এটা হচ্ছে আমার কি তাবিজ টু। তাহলে তাবিজ টু কি জিনিস? পি এ ভি সি। এই পি এ ভি সি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে ভাইয়া, এই যে পি তে হচ্ছে ভাইয়া প্রেপোজিশন অথবা পাংচুয়েশন। আবার দেখো এই পি তে হচ্ছে প্রেপোজিশন অথবা পাংচুয়েশন, এ তে হচ্ছে অ্যাডভার্ব, ভি তে হচ্ছে ভার্ব, সি তে হচ্ছে কনজাংশন। তাহলে পি এ ভি সি মানে কি? পি তে হচ্ছে প্রিপোজিশন, পাংচুয়েশন, এ তে হচ্ছে অ্যাডভার্ব, ভি তে হচ্ছে ভার্ব, সি তে হচ্ছে কি কনজাংশন। তাহলে এই পি এ ভি সি এটা হচ্ছে আমার তাবিজ টু এবং ডিটারমিনার হচ্ছে আমার তাবিজ ওয়ান। এখন আসো আমরা একটু তাবিজ ওয়ানটা একটু দেখে আসি। এবার আসো তাবিজ ওয়ান। দেখো ডিটারমিনার। এখন ডিটারমিনার আমরা যে পার্ট অফ স্পিচ নির্ণয় করবো, এই পার্ট অফ স্পিচ নির্ণয় করার কতগুলো পদ্ধতি আছে। একটা হচ্ছে ডিটারমিনারের মাধ্যমে। কি? একটা হচ্ছে ডিটারমিনারের মাধ্যমে। মুসলিম যারা আছো তারা কি বিয়েতে কবুল কয়বার বলো? কয়বার? তিনবার। কবুল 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 বলো না? এই তিনবার যেহেতু কবুল বলো, তেমনি ভাবে identification of part of speech এটাও ভাইয়া তিন ভাবে করা যায়। কয়ভাবে? তিন ভাবে। একটা হচ্ছে ডিটারমিনারের সাহায্যে, একটা হচ্ছে ভার্বের সাহায্যে, আরেকটা হচ্ছে সাফিক্সের সাহায্যে। তাহলে আজকে আমরা যে আলোচনা করছি সেটা হচ্ছে কি ডিটারমিনারের সাহায্যে। তাহলে এই যে ভাইয়া ডিটারমিনার আছে, দেখো তো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। বলছিলাম না এই যে ডিটারমিনার এক থেকে সাত, এই সবগুলো হচ্ছে কি ডিটারমিনার। ডিটারমিনার কি কি আছে ভাইয়া? আর্টিকেল আছে, a an the, demonstrative adjective আছে, this, these, that, those, এগুলো কি আছে? আছে। এবং এই সবগুলোর পরে কিন্তু ভাইয়া নাউন বসবে। কি নাউন বসবে? এরা কখনোই বাক্যে একা বসবে না, যদি একা বসে অন্যভাবে বসবে, কিন্তু ডিটারমিনার হিসেবে ইউজ হবে না। তারপর আসো, আছে হচ্ছে possessive adjective, my, our, your, his, her, their, its, এগুলো আছে। কোয়ান্টিফায়ার আছে, তোমাদের কনফিউশন লাগে এখানেই। কোয়ান্টিফায়ার দেখো, কোয়ান্টিফায়ার অনেকভাবে বলা যায়। দেখো এনাফ আছে, অল আছে, এনি আছে, সাম আছে, নো আছে, more, most, a lot of, a great deal of, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আমরা যে নাউন পড়ি না, ডিটারমিনার পরে কি বসবে? নাউন বসবে। নাউন প্রধানত কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন। আবার মোট হচ্ছে নাউন কয় প্রকার? পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। একটা হচ্ছে proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এই যে পাঁচটা আছে। আবার আরেকটা ভাগ কিন্তু আছে, সেটা হচ্ছে গণনার দিক থেকে নাউন। কি? গণনার দিক থেকে নাউন। এখন দেখো proper noun, common noun, collective noun, এই তিনটা হচ্ছে কাউন্টেবল নাউন। কি? Countable noun. আর বাকি যে দুইটা আছে সেটা হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এই দুটো হচ্ছে আনকাউন্টেবল নাউন। কি? Uncountable noun. এখন আসো এই যে কোয়ান্টিফায়ার গুলা কোন নাউনের আগে বসে। এবার দেখো enough, all, any, some, no, more, most, a lot of, a great deal of, এগুলো বসবে হচ্ছে ভাইয়া কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় নাউনের পূর্বেই বসতে পারে। সবসময় মনে রাখবে ডিটারমিনার কিন্তু সবসময় নাউনের পূর্বেই বসে। কি বসে? ডিটারমিনার সবসময় নাউনের পূর্বেই বসবে, পরে কিন্তু বসবে না। এজন্য একে বলা হয় প্রি মডিফায়ার। কি বলা হয়? প্রি মডিফায়ার। এখন যেহেতু প্রি মডিফায়ার বলা হয়, আমাকে তো বলতে হবে যে এখন ডিটারমিনার কিসের কাজ করে পার্ট অফ স্পিচের ভাষায়। এই ডিটারমিনার পার্ট অফ স্পিচের ভাষায় কাজ করে হচ্ছে অ্যাডজেক্টিভের, কারণ আমরা জানি মডিফায়ার দুইটাই হইতে পারে, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব। তাহলে এই ডিটারমিনারগুলো অ্যাডজেক্টিভের কাজ করে এবং প্রি মডিফায়ার হিসেবে কাজ করে, সবসময় মডিফাই করবে কাকে? নাউনকে, এবং সবসময় নাউনের আগেই বসবে। Is that clear? Okay, এবার আসো ভাইয়া, বললাম এই চারটা হচ্ছে, এই পুরো লাইনের জিনিসটা হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে। আবার many, a number of, few, fewer, fewest, the few, a few, এগুলো বসবে হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে। আবার আরেকটা জিনিস আছে much, an amount of, little, a little, less, least, the little, এগুলো বসবে হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে। এটা একটু দেখে নেওয়ার বিষয় আছে। এবার আসো ডিস্ট্রিবিউটেড কি কি আছে? Each, every, either, neither, both, এগুলো আছে। ইন্টারোগেটিভ এগুলো হচ্ছে what, which, whose, এই তিনটাই বেশি কাজে আসে। আবার নাম্বার আছে, নাম্বার আছে কার্ডিনাল নাম্বার আছে, অর্ডিনাল নাম্বার আছে, মাল্টিপল নাম্বার আছে। কি কি আছে? কার্ডিনাল যেটা তুমি কাউন্ট করতে পারো, যেমন কি ওয়ান টু থ্রি এগুলা, ঠিক আছে। আবার কি অর্ডিনাল যেটা অর্ডার নির্দেশ করে, যেমন কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলা নির্দেশ করে। আবার হচ্ছে মাল্টিপল নাম্বার, তুমি একটা কাজ কয়বার করতেছো অথবা তোমার ডাবল, ট্রিপল, এগুলো হচ্ছে কি মাল্টিপল নাম্বার, যেমন টোয়াইস, থ্রাইস, ডাবল, ট্রিপল, এগুলা কি মাল্টিপল নাম্বার। তাহলে এই যে এক থেকে সাত আছে, এই সব ডিটারমিনারগুলো হচ্ছে কি তাবিজ ওয়ান। এই সবগুলো তাবিজ মনে করো আমরা একসাথে মিলে কি করলাম, একটা তাবিজ বানালাম, সেটা হচ্ছে কি তাবিজ ওয়ান। তাহলে ডিটারমিনার এক থেকে সাত, তাবিজ ওয়ান। ওকে, তাবিজ ওয়ান পেয়ে গেছি। তারপর কি পি এ ভি সি, তাবিজ টু। পি এ ভি সি মানে কি জানো? পিতে প্রিপোজিশন, পাংচুয়েশন, এতে অ্যাডভার্ব, ভিতে ভার্ব, সিতে কি কনজাংশন। তাহলে আমরা তাবিজ ওয়ান, তাবিজ টু পেয়ে গেছি। এখন আসো নাচতে নাচতে আমরা সলভ করি। এখন দেখি এই যে তাবিজ ওয়ান এবং তাবিজ টু, দেখো তাবিজ ওয়ান, এই তাবিজ ওয়ানকে সংক্ষেপে আমরা লিখলাম টি ওয়ান, আবার এই তাবিজ টু কে আমরা সংক্ষেপে লিখলাম টি টু। তাহলে এই যে তাবিজ ওয়ান পাইলাম এবং তাবিজ টু পাইলাম, তাবিজ ওয়ান কি জানো? ডিটারমিনার, আর তাবিজ টু কি জানো? P A B C. এখন এই তাবিজগুলো আমাদের কাজ কি? এই তাবিজ দিয়ে আমরা হচ্ছে জাদু করব। কি করব? জাদু করব। এই তাবিজ দিয়ে আমরা জাদু টোনা করব। কি করব? জাদু টোনা করব। কি করব? জাদু টোনা করব। এখন এই জাদুটা কেন করব? করব হচ্ছে আইডেন্টিফাই করার জন্য, একটা ওয়ার্ড বাক্যে কি হিসাবে ইউজ হইতেছে সেটা আইডেন্টিফাই করার জন্য, ঠিক আছে? কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। ভাই তোদের বলে রাখি, যারা ঢাকাতে আসছিস ভাই, অ্যাডমিশন সিজনে পাগল ছাগল হয়ে লাভ নাই। আমি কি বলতেছি তুই নিশ্চয়ই বুঝতে পারতেছিস। অ্যাডমিশন সিজনে পাগল টাগল হওয়ার দরকার নাই, পরবর্তীতে তোর সময় আছে। এখন এই অ্যাডমিশন সিজনটা তোর কাজে লাগাবি। তুই কোচিংয়ে যায়া পাগল ছাগল হয়ে তো লাভই নাই, পরে তুই আফসোস করবি তোর অ্যাডমিশন ফিসটা কাইটা গেল গা। তুই দেখবি যে রুমের ভিতর শুয়া দেয়ালের উপরের দিকে তাকায় তুই বলবি হচ্ছে আহা নারী কত সুন্দর অভিনয় করে, এটা হবে তোর ডায়লগ, ঠিক আছে? এখন আয় পড়ায়। এখন তাবিজ ওয়ান তাবিজ টু আমরা পেয়ে গেলাম। তাহলে আবার আসো, আমরা তাবিজ ওয়ান পাইলাম, তাবিজ ওয়ান পাওয়ার পর হচ্ছে আমাদের ডিরেকশন হচ্ছে এদিকে। তাবিজ ওয়ান পাইছি, তার মানে তাবিজ টু অবশ্যই আছে, অবশ্যই থাকবে। দেখবা তাবিজ ওয়ান তাবিজ টু অবশ্যই থাকবে। এই তাবিজ ওয়ানের পরে আমাদের কাজ হচ্ছে তাবিজ টু কে বের করা। কোন দিকে? এই দিকে যাব। এই দিকে যাওয়ার পরে তাবিজ টু আমরা পেয়ে যাব। এখন তোমাকে বলে রাখি, তাবিজ ওয়ান এবং তাবিজ টুর মাঝখানে শব্দ যদি থাকে একটা, কয়টা? একটা। কয়টা আছে? একটা। এটা ভাই চিন্তা ছাড়া নাউন হবে। কি হবে? চিন্তা ছাড়া নাউন হবে। আবার দেখো এই যে টি ওয়ান এবং টি টু, কি? টি ওয়ান এবং T two, T one T টুর মাঝখানে শব্দ যদি থাকে কয়টা? দুইটা। এখন আর একটা না, কয়টা? দুইটা। তাহলে দুইটা যদি হয় শেষেরটা হবে নাউন। কি হবে? শেষেরটা হবে নাউন, এর আগেরটা হবে অ্যাডজেক্টিভ। কি হবে? অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? এবার আসো, এবার আসো টি ওয়ান এবং টি টুর মাঝখানে ভাই শব্দ তো এখন দুইটা না, একটা বাড়ছে, তিনটা। কয়টা? তিনটা। তাহলে লাস্টেরটা হবে কি নাউন, সিকোয়েন্স অনুযায়ী এটা হবে কি অ্যাডজেক্টিভ, এটা হবে আবার কি? এটা ভাইয়া হবে অ্যাডভার্ব। কি? অ্যাডভার্ব। এবার আসো আবার ভাইয়া টি ওয়ান এবং টি টুর মাঝখানে শব্দ এখন তো ভাই তিনটা না চারটা বাড়ছে আবার। এখন দেখো টি ওয়ান এবং টি টু, এখানে ফোর ভুলে আসছে, টি ওয়ান এবং টি টু মানে তাবিজ ওয়ান তাবিজ টু। এখন তাবিজ ওয়ান তাবিজ টুর মাঝখানে শব্দ যদি হয় চারটা, শেষেরটা হবে কি নাউন, এর আগেরটা ভাইয়া হবে অ্যাডজেক্টিভ, এর আগেরটা কি হবে অ্যাডভার্ব। এখন আমার কোশ্চেন হচ্ছে এই লাস্টটা কি হবে? লাস্টেরটা কি হবে? তোমাকে বলে রাখি ঘাবড়ানোর কিছু নাই, এই লাস্টেরটাও কি হবে জানো? এই লাস্টেরটা হবে অ্যাডভার্ব। কি? অ্যাডভার্ব। ক্লিয়ার? কারণ হচ্ছে ভাইয়া ইংরেজি গ্রামারে মডিফায়ার নামে একটা টপিক তোমরা পড়ে আসছো। এই মডিফায়ারের মধ্যে মডিফায়ার হইতে পারে দুইটা জিনিস, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে অ্যাডভার্ব। কি বললাম? অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। এখন ইংরেজি গ্রামারে পার্ট অফ স্পিচ কয়টা? আটটা। এই আটটার মধ্যে দুইটা হচ্ছে মডিফায়ার হইতে পারে এবং এই অ্যাডজেক্টিভ মডিফাই করতে পারে হচ্ছে নাউন এবং প্রোনাউনকে। কি? নাউন এবং প্রোনাউনকে। এখন আরেকটা যে আছে অ্যাডভার্ব, এই অ্যাডভার্ব তোমার সে নাউন এবং প্রোনাউন বাদে, নাউন প্রোনাউন এবং ইন্টারজেকশন বাদে সবাইকে মডিফাই করতে পারে। কি কি আছে? অ্যাডজেক্টিভ আছে, অ্যাডভার্ব নিজেকেও নিজে মডিফাই করে, তারপর ভার্বকে মডিফাই করে, তারপর কনজাংশনকেও মডিফাই করে, প্রেপোজিশনকে মডিফাই করে। এমনকি এই অ্যাডভার্বের এমন পাওয়ার সে সম্পূর্ণ বাক্যকেও কি মডিফাই করতে পারে।
সম্পূর্ণ বাক্য, ঠিক আছে? তাহলে অ্যাডভার্বের পাওয়ারটা দেখছো, তার মানে অ্যাডভার্বকে মডিফাই করার জন্য যে শব্দটা আগে আসবে সেই শব্দটাও কি হবে? অ্যাডভার্ব হবে। তাহলে দেখো টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ একটা নাউন, টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ দুইটা, একটা শেষেরটা হচ্ছে নাউন, এর আগেরটা অ্যাডজেক্টিভ। টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ হচ্ছে এখন তিনটা, কয়টা? তিনটা, শেষেরটা noun, adjective, adverb. T one এবং টি টুর মাঝখানে শব্দ এখন কয়টা? চারটা, শেষেরটা নাউন, এর আগেরটা অ্যাডজেক্টিভ, এর একটা অ্যাডভার্ব, এর আগেরটাও কি হবে? অ্যাডভার্ব। এখানে যদি হাজারটা শব্দ আসে সবগুলা কি অ্যাডভার্বই বাড়বে, কি বাড়বে? অ্যাডভার্ব বাড়বে। তাহলে আমরা তাবিজ ওয়ান তাবিজ টুর অ্যাপ্লিকেশন আমরা দেখে ফেললাম, শিখে ফেললাম। এবার আসলে আমরা রিয়েল টাইম এক্সাম্পল করি, কি রিয়েল টাইম এক্সাম্পলগুলো দেখি, টেস্ট নিয়ে নিই। দেখো এখন আমি বলছিলাম যে ডিটারমিনার কি টি ওয়ান, মনে আছে? ডিটারমিনার, ডিটারমিনার টি ওয়ান আর পি এ ভিসি কি? P A V C T two. এখন দেখো ডিটারমিনার হচ্ছে this is, এরপরে ভার্ব আছে, দিস তো কি ডিটারমিনার না, তাহলে অন্য কিছু। তাহলে এখন আসো দা কি, দা হচ্ছে আর্টিকেল, কি আর্টিকেল? দেখো এই যে আর্টিকেল, আর্টিকেল কি ডিটারমিনার পাইছি। এখন আসো সলভ করি। এখন এই আর্টিকেল পাইলাম না, এটা হচ্ছে আমার কি টি ওয়ান, কি টি ওয়ান। যেহেতু আমরা টি ওয়ান পাইছি এখন তো টি টু পাবো অবশ্যই, টি টু অবশ্যই কি পাবো। তাহলে আমার ডিরেকশন কোনটা? এইটা, এদিকে যেতে হবে। তাহলে ডিরেকশন হচ্ছে পি এ বি সি খুঁজে বের করতে হবে। এখন পিটা হচ্ছে প্রিপোজিশন, পাংচুয়েশন, এতে অ্যাডভার্ব, বিতে ভার্ব, সিতে কনজাংশন। এই চারটার মধ্যে এই পি এ বি সির মধ্যে যেইটা প্রথমে আসবে সেটাকেই টি টু ধরতে হবে, যেটা প্রথমে আসবে সেটাকেই কি টি টু ধরতে হবে। এখন দেখো দা কি আমি টি ওয়ান পেয়ে গেছি। এখন কি আছে গো এর পরে, দেখো গো এর পরে অফ আছে, দেখো অফ, এইটা কিন্তু ভাইয়া কি প্রিপোজিশন, মনে আছে কি প্রিপোজিশন? তাহলে প্রিপোজিশন আমরা পেয়ে গেছি, পি এ ভি সির মধ্যে কি প্রিপোজিশন পেয়ে গেছি, তাহলে কি টি টু। তাহলে আমাকে বলো যে টি ওয়ান এবং টি টুর মাঝখানে শব্দ এখন কয়টা? শব্দ তো ভাই একটা, কি গো। তাহলে আমরা তো জানি ভাই গো হচ্ছে ভার্ব, কি গো হচ্ছে ভার্ব। তাহলে এটা কি হবে এখন বলো? এটা হচ্ছে ফাংশনালি এখানে কি হবে নাউন, কি নাউন। দেখছো ভার্ব নাউন হয়ে যায়, অ্যাডজেক্টিভ নাউন হয়ে যায়, তারপর কি প্রিপোজিশন নাউন হয়ে যাবে, তারপর আবার কি প্রোনাউন, এটাও নাউন হয়ে যাবে, দেখবা। এখন দেখো দেখো এবার আসো, একটা যেহেতু সলভ করছি আরো সলভ করি। তাহলে it is your go, তাহলে it is your go, determiner কোথায় আছে? এই ডিটারমিনার হচ্ছে এখানে ইয়োর, কি ইয়োর। তাহলে ইয়োর যদি হয় ডিটারমিনার, তাহলে আমার কি এটা টি ওয়ান, ডিরেকশন কোন দিকে? এদিকে। এখন আমার কি পি এ বি সি খুঁজে বার করা দরকার। এখন পি এ বি সির মধ্যে দেখো কোনটা আছে, প্রিপোজিশন, পাংচুয়েশন, প্রিপোজিশন, পাংচুয়েশন, এই যে ভাই পেয়ে গেছি। এবার দেখো এই যে ফুল স্টপটা কি পাংচুয়েশন, কি পাংচুয়েশন, তাহলে টি টু আমরা পেয়ে গেছি, কি পেয়ে গেছি। তাহলে আবার বলো এগো কি, এটাও ভাই চিন্তা ছাড়া নাউন, কি হবে নাউন, মজা না মজা। এবার দেখো There is, তার মানে এই দেয়ারটা কোনো কিছুই না, এটা কি সাবজেক্ট হিসেবে বসছে, তার মানে এটা কি ডিটারমিনার না। এবার আসো নো, কি নো, নো কিন্তু আমরা পড়ছিলাম কোয়ান্টিফায়ারে, দেখবা এই যে কোয়ান্টিফায়ারে দেখে আসো, দেখো এই যে কোয়ান্টিফায়ারে নো আছে, এই যে নো আছে, দেখছো? এখন আসো আমরা সলভ করি। নো পেয়ে গেছি, টি ওয়ান পেয়ে গেছি, পাইছি। এবার আসো আমার পি এ ভি সি খুঁজে বার করা দরকার। এই শব্দটাকে তোমাকে বললো এটা কোন পার্ট of speech, তাহলে এর পরবর্তীতে আমার কি দেখতে হবে, পি এ ভি সি কোথায় আছে। তাহলে preposition, punctuation, adverb, verb, conjunction, এই যে ভাই পাইছি, এই যে ফুল স্টপটা, এটাই হচ্ছে আমার কি টি টু। তাহলে টি ওয়ান টি টু পেয়ে গেছি, তাহলে কি না শব্দ কয়টা, একটা নাউন, লবকটা কি নাউন। এবার আসো এখানে is it a, is it a boy or a girl, এখানে আন্ডারলাইন করলো বয় এবং গার্ল, এটা কি হবে নাউন না কি অন্য কিছু, কোন পার্ট of speech নির্ণয় করে দিছে। মনে করো যে তুমি কিছুই জানো না, বয় গার্ল এগুলো কি নাউন, এটা তুমি ভুলে গেছো। ফাংশনালি আমরা দেখো সিস্টেমেটিক বের করতেছি। দেখো ডিটারমিনার হচ্ছে এ, কি ডিটারমিনার এ, তার মানে কি টি ওয়ান, ডিটারমিনার বলছিলাম না তাবিজ ওয়ান, হ্যাঁ ডিটারমিনার কি এক থেকে সাত, মনে আছে এক থেকে সাত। এখন আর্টিকেল ডিটারমিনার এ হচ্ছে টি ওয়ান, এখন ডিরেকশন এদিকে পি এ ভি সি খুঁজে বের করতে হবে, পি এ ভি সি যেটা আগে আসবে সেটাকেই কি ধরতে হবে। এখন দেখো তো এখানে যাওয়ার আগে তোমাকে এখানে বলি, দেখো এই যে অর পাইছি, অর কি কনজাংশন, কি কনজাংশন, তাহলে কি এটা টি টু, কি টি টু। তাহলে আবার বলো টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ কয়টা, একটা, চিন্তা ছাড়া নাউন, চিন্তা ছাড়া নাউন। আবার ধরো দেখো এটা আবার টি ওয়ান, এটা আবার কি টি ওয়ান, এটা আবার দেখো পাংচুয়েশন কি টি টু পাইছি, তাহলে এখানেও একটা শব্দ, এটাও নাউন, কি গার্লও নাউন, বয় বয় নাউন, গার্লও নাউন। আবার এখানে দেখো is it a he or a she, এই যে he she তোমরা বলবো ভাই এটা তো দেখায় কি প্রোনাউন, পরীক্ষক যে প্রচন্ড চালাক এখানেই প্রমাণ পাইতেছে। দেখো তোমাকে যাতে ভুল করে সেই জন্য তোমাকে কোশ্চেন দিবে। এখন দেখো তোমরা ভুল অবশ্যই করো না, যেহেতু এই ক্লাসটা দেখতেছো এই ক্লাস থেকে অবশ্যই কিছু শিখে যাবা। দেখো এ পাইলাম, এখানে কি এ, সর্বকাজ হচ্ছে সর্বপ্রথম কাজ কি ডিটারমিনার খুঁজে বের করা, তার মানে কি টি ওয়ান তাবিজ ওয়ান খুঁজে বের করা। এবার এদিকে গেলাম, এই যে অর, এটা পেয়ে গেছি কনজাংশন, ভাইয়া এটা তো টি টু, শব্দ কয়টা একটা, কি হবে প্রোনাউন না নাউন? নাউন, কি নাউন, একটা শব্দ থাকলে নাউন। এবার আসো শি, কি she, same জিনিস ভাইয়া টি ওয়ান টি টু, এটা টি টু এটা টি ওয়ান, শব্দ একটা নাউন, লোল পারতেছি। এবার আসো ভাইয়া এখানে, এখন দেখো প্রথম হচ্ছে টু টু আর ফোর, ইংরেজিতে নামটা পড়ে না দুই দুগুণে চার, এটা হচ্ছে ইংরেজি লাগছে টু টু আর ফোর। এখন এই টু হচ্ছে আমার ডিটারমিনার, কি টু হচ্ছে ডিটারমিনার, তার মানে আমার কি T two sorry T one, determiner কি টি ওয়ান, তাবিজ ওয়ান। এখন আমার বের করতে হবে এই যে এইটা, এটা কি নাউন না অন্য কিছু। এর পরবর্তীতে যাই, টি টু বাইর করি। টি টু কি? পি এ ভি সি। কি? P A V C, preposition, punctuation, adverb, verb. কি? ভার্ব। এই যে ভাইয়া ভার্ব পাইয়ে গেছি। কি? ভার্ব পাইয়ে গেছি, তার মানে কি টি টু পাইয়ে গেছি। তাহলে টি ওয়ান এবং টি টুর মাঝখানে শব্দ কয়টা? একটা। তার মানে ভাইয়া চিন্তা ছাড়া চোখ বন্ধ করে নাউন হবে। কি হবে? নাউন হবে। আবার দেখো সলভ করি। দেখো it is a best seller book, অনেক বড় একটা সেন্টেন্স না? দেখো আমরা সলভ করি। দেখো it is a best seller book. এখন এই যে আমরা পেয়ে গেছি টি ওয়ান, কি টি ওয়ান পেয়ে গেছি। তাহলে বলো এই যে টি ওয়ান আমরা পাইলাম, এখন আমাদের কি কাজ? কি টি টু খুঁজে বের করা, তাবিজ টু খুঁজে বের করা। তাহলে ডিরেকশন কোনটা? এই দিকে। কি? এই দিকে। তোমাকে আন্ডারলাইন করে দিল যে এই বেস্ট কোন পার্ট of Speech, seller কোন পার্ট of Speech, বুক কোন পার্ট of Speech, তিনটাই কি আন্ডারলাইন করে দিল। এখন তোমার কাজ হচ্ছে তাবিজ টু খুঁজে বের করা। তাহলে টি ওয়ান পেয়ে গেলাম, এখন তাবিজ টু কোথায় পাবো? এই যে তাবিজ টু। লাস্টে কি প্রিপোজিশন, পাংচুয়েশন মনে আছে? পি এ ভি সির প্রথমটাই প্রিপোজিশন, পাংচুয়েশন। এই যে পাংচুয়েশন কি টি টু পাইছি, পাইয়া গেছি। তাহলে টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ কয়টা? তিনটা। কি তিনটা। তাহলে আমাকে বলো তো শব্দ যদি হয় তিনটা, তাহলে শেষেরটা নাউন, এর আগেরটা অ্যাডজেক্টিভ, এর আগেরটা কি অ্যাডভার্ব। সেম জিনিস। দেখো ভাইয়া নাউন, বুকটা হচ্ছে নাউন, সেলারটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং বেস্ট হচ্ছে কি অ্যাডভার্ব। কি অ্যাডভার্ব। পারছো? এবার আসো নেক্সট সলভ করি। আট নাম্বারটা দেখো, it is a must. এ হচ্ছে ভাই টি ওয়ান। কি এ হচ্ছে টি ওয়ান। এখন মাস্ট শব্দটা তোমাকে আন্ডারলাইন করে দিল কোন পার্ট of Speech. তাহলে মাস্টের পরে কি খুঁজতে হবে? P A V C, T two. তাহলে টি টু পেয়ে গেছি, এই যে পাংচুয়েশন পেয়ে গেছি। টি ওয়ান টি টু মাঝখানে শব্দ কয়টা? একটা। ছিল ভার্ব হয়ে গেছে নাউন, ছিল ভার্ব পরিবারের চাপে হয়ে গেছে নাউন। বোঝা গেছে? এবার আসো দেখো, এবার আসো আরেকটা সেন্টেন্স, নয় নাম্বার সেন্টেন্সটা দেখো। নয় নাম্বার সেন্টেন্সটা সলভ করে দেখি। A newly born baby is crying. কি? Newly born baby is crying. তোমাকে আন্ডারলাইন করলো এই বর্ন কোন পার্ট of Speech, এই বর্ন কোন পার্ট of Speech. তাহলে আমার কাজ কি? প্রথমে ওই বাক্যের মধ্যে ডিটারমিনার খোঁজা। কি? তাবিজ ওয়ান খোঁজা। তাবিজ ওয়ান কি? ডিটারমিনার এক থেকে সাত মনে আছে? তাহলে এই ডিটারমিনার হচ্ছে কি এ। কি এ। তাহলে তাবিজ ওয়ান পেয়ে গেছি। কি পেয়ে গেছি? যেখানে আন্ডারলাইন দিছি তার পরবর্তীতে আমার কাজ কি? টি টু খুঁজে বাইর করা। কি টি টু খুঁজে বাইর করা। তাহলে টি টুর মধ্যে কি কি আছে? P A V C, P A V C, preposition, punctuation, adverb, verb, conjunction. দেখো ভার্ব শব্দটা আসছে, এই যে ভার্ব পেয়ে গেছি, পাইছি। তাহলে ভার্ব যেহেতু পেয়ে গেছি তার মানে কি টি টু এটাই, টি টু এটাই। তাহলে আমাকে বলো যে টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ এখন কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে শেষেরটা কি হবে? এটা হবে কি নাউন, এর আগেরটা কি হবে বর্ন, এটা হবে কি অ্যাডজেক্টিভ। এই তো পেরে গেছি। তাহলে দেখো অ্যাডজেক্টিভের আগে আরেকটা শব্দ আছে, তাহলে এটা কি হবে? এটা হবে ভাইয়া অ্যাডভার্ব। পারা যাইতেছে? এভাবেই তুমি সলভ করতে পারবে। এবার আসো আমরা কিছু বিগত কোশ্চেন সলভ করি। বিসিএস এ আসা কোশ্চেন, বিজেএস এ আসা কোশ্চেন, অথবা কি কোনো ভার্সিটিতে আসা কোশ্চেন দেখবো আমরা, দেখি পারে কিনা।
দেখো প্রথম কোশ্চেনটা দেখো, go and catch the falling star. কি? Go and catch the falling star. কত নম্বর বিসিএস আসছে ভাই? বিয়াল্লিশতম বিসিএস এ আসছে। দেখো আমরা বিসিএস এর কোশ্চেন একটু সলভ করে দেখি পারি কিনা। দেখো ফলিং হচ্ছে কি, এই আন্ডারলাইন গুলো এটা কোন পার্ট অফ স্পিচ আমাকে নির্ণয় করতে দিল। এখন দেখো ফলিং এর আগে একটা শব্দ দেখবা, ফলিং এর আগে এখন আমার কাজ কি, ডিটারমিনার খুঁজে বের করে। ডিটারমিনার কোথায় আছে? এই যে ভাইয়া ডিটারমিনার আছে, তার মানে ডিটারমিনার তো পাইয়া গেছি ভাইয়া। ডিটারমিনার হচ্ছে আমার তাবিজ ওয়ান, কি তাবিজ ওয়ান, তাহলে টি ওয়ান পাইয়া গেছি। তাহলে ফলিং যেহেতু আছে, এর পরবর্তীতে আমার কি খুঁজে বের করা দরকার, পি এ ভি সি কোথায় আছে, তার মানে কি তাবিজ টু কোথায় আছে। তাহলে preposition, punctuation, verb, adverb, conjunction কোনটা আছে ভাই? এই যে পাংচুয়েশন পাইয়া গেছি, কি পাংচুয়েশন টি টু। এখন শব্দ কয়টা ভাইয়া? শব্দ হচ্ছে একটা, এর আগেরটা কি হবে তাহলে? এটা শেষটা কি হবে? এটা নাউন হবে আর এটা কি অ্যাডজেক্টিভ হবে। পারছি? এবার আসো আরেকটা সলভ করি। দুই নম্বরে, please write to me at the above address. Write to me at the above address. Above কিন্তু তোমরা জানো হচ্ছে প্রিপোজিশন হিসেবে। কি অ্যাবাভ কি প্রিপোজিশন জানো। দেখো এটা কি হয়, দেখি এর আগে আমার কি ডিটারমিনার খুঁজে বের করা, তাহলে ডিটারমিনার কি দা, ডিটারমিনার হচ্ছে কি টি ওয়ান, তারপর কি অ্যাবাভের পর আমার কি পি এ ভি সি খুঁজে বের করতে হবে, টি টু মানে কি তাবিজ টু, কি হবে এই যে পাংচুয়েশন পাইছি, পাংচুয়েশন কি টি টু, বোঝা গেছে? টি ওয়ান টি টুর মাঝখানে শব্দ কয়টা ভাই? দুইটা, শেষেরটা হবে নাউন, এর আগেরটা কি হবে অ্যাডজেক্টিভ, ছিল প্রিপোজিশন হয়ে গেছে অ্যাডজেক্টিভ, বোঝা গেছে? এবার আসো আবার তিন নাম্বারটা দেখি, this mutton has too much fat on it. এখন বলো এই যে ফ্যাট, এই ফ্যাট কি হবে, এই ফ্যাট কি হবে, কোন পার্ট অফ স্পিচ? দেখো আমরা একটু সলভ করার ট্রাই করি, দেখি কোথায় আমার ডিটারমিনার আছে, কি তাবিজ ওয়ান আছে। This mutton has, this mutton has too much fat on it. দেখি মাছ, এই যে ভাই মাছ তো পেয়ে গেছি, তাহলে মাছ হচ্ছে আমার কি ডিটারমিনার, মাছ ডিটারমিনার বিশ্বাস হচ্ছে না? দেখো এই যে আমরা চারটা খুঁজে বের করি, দেখি এই যে মাছ পাইছি, মাছ পাওয়া গেছে। এবার দেখো মাছের ক্ষেত্রে যাই আমরা, দেখি এখন এই যে মাছ পাইছি না, মাছ হচ্ছে আমার কি টি ওয়ান, কি টি ওয়ান। তাহলে এরপর আমার কি বের করতে হবে, পি এ ভি সি খুঁজে বের করতে হবে। পি এ ভি সি মানে কি preposition, punctuation, adverb, verb, conjunction এগুলো আছে। এখন দেখো এই যে প্রিপোজিশন পাইছি, এর সাথেই দেখো অন হচ্ছে প্রিপোজিশন, তার মানে কি টি টু, তাহলে টি ওয়ান টি টু পাই গেছি, পাইছি টি ওয়ান টি টু পাই গেছি, তার মানে কি এটা হবে একটা শব্দ আছে নাউন হবে, কি হবে নাউন হবে। ক্লিয়ার? এবার আসো চার নাম্বার কোশ্চেনটা সলভ করি, দেখি সাস্টে কোশ্চেন আসছে, দেখো সাস্টে কোশ্চেন আসছে। এখন it is the talk of the campus, it is the talk of the campus. Talk অর্থ কথা বলা, তুমি তো বলতে পারো ভাই এটা তো ভার্ব, কি এটা তো ভার্ব। দেখো অপশনে ভার্ব নাই, তোমাকে কনফিউশন লাগিয়ে দিচ্ছে যে এই টক কি হবে। এই টকটা দেখো আমরা সিস্টেম সিস্টেম করে বের করি যে তাবিজটা অ্যাপ্লাই করি, তাহলে তাবিজ হচ্ছে determiner T one, determiner T one. এরপর আমার কি যেতে হবে কোথায়? পি এ বি সি খুঁজে বের করতে। পি এ বি সি মানে কি? Preposition, punctuation, adverb, verb, conjunction. এগুলো হচ্ছে কি টি টু। তাহলে এই টকের পরে কি আছে? এই যে অফ আছে। অফ মানে কি? প্রিপোজিশন। তার মানে কি পি এ বি সির পি পাই গেছি। তাহলে এইটা হচ্ছে আমার কি T two. T one T টুর মাঝখানে শব্দ কয়টা ভাইয়া? একটা। কি হবে? নাউন হবে। কি হবে? নাউন হবে। এরকম যত তোমার এরকম যত টিপস এন্ড ট্রিক্স আছে সবগুলো কোথায় পাবো আমরা ভাইয়া? পাবো হচ্ছে আমাদের ভাইয়া ওই যে B U P F A double S F triple S crash কোর্সটা আছে সেখানে পেয়ে যাব। তোমাদের কিন্তু বিইউপিতে সবার আগে পরীক্ষা হবে, তার মানে প্রস্তুতিটাও কি সেই রকম ভাবে হতে হবে। তাহলে সবার আগে পরীক্ষা, সবার আগে প্রস্তুতি। তোমরা তোমাদের জন্য ইফেক্টিভ একটা কাজ হচ্ছে তোমরা এখন বিইউপির জন্য ক্র্যাশ কোর্সের যে কোর্সটা আছে সেটা এনরোল করে নেওয়া। যদি এনরোল করো, এগুলো ক্লাস করে যদি তুমি পরীক্ষা দিতে যাও, তোমার জন্য অনেক উপকারী একটা হেল্পফুল একটা পরীক্ষা তুমি দিতে পারবা। ক্লিয়ার? তাহলে আজকে এইটুকুই। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।